নমস্কার বন্ধুরা, আজকে আমি সকালে জলখাবারে অথবা ডিনারে বানিয়ে নিতে পারবেন এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করি। বানাবো গুঁড়ো দুধের পরোটা ও আলুর তরকারি।
তো দেখুন বন্ধুরা, এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, আর ময়দা আমি আগে থেকে চেলে নিয়েছি। তো এখন নিয়েছি সাদা তেল, পরিমাণ মতো লবণ ও দু চামচ চিনি নিয়েছি। তো দেখুন এগুলো সব উপকরণ ভালোভাবে আমি হাত দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। এই দেখুন মাখিয়ে নিতে হবে ভালোভাবে। আর যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, আমি এভাবে ভালোভাবে মাখিয়ে চিনি, লবণ ও সাদা তেল ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি অল্প অল্প নর্মাল জল দিয়ে একটা টো বানিয়ে নেব। এই দেখুন আমি একেবারে জল দিচ্ছি না, আমি কম কম করে জল দেব। আর একেবারে জল দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে, এই জন্য আমি কম কম করে জল দিয়ে একটা টো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, টোটা বানানো হয়ে গেছে। এখন আমি এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে আমি আলু নিয়েছি, আলুগুলো এখন আমি কেটে নেব। এ দেখুন আলুগুলো নিয়েছি, এই আলুর তরকারি হবে। আলুগুলো কেটে নেব। এ দেখুন বড় বড় আলু নিয়েছি। এই আলুর তরকারিটা হবে একটা অন্য স্টাইলে। তো দেখুন বন্ধুরা, আলু কেটেও নিয়েছি। এখন আমি আলুগুলো এই বাটিটাতে ধুয়ে তুলে নেব। এ দেখুন ধুয়ে তুলে নিচ্ছি। আলুগুলো কিনে অনেক দিন রাখলে দেখুন বন্ধুরা কত বাদ দেওয়া হয়েছে, একটু একটু দাগ হয়ে গেছে। তো আলুর এখন অনেক দাম, তো এই জন্যই অনেক কেনা হয়েছিল। আর এখন এই আলুর মধ্যে দেখুন বন্ধুরা, আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন লবণ আর হলুদ আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব এই বাটিটাতে। তার আগে দিয়ে দিলাম আমি জিরে, গোটা জিরে দিলাম আর মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। লবণ ও হলুদ ভালোভাবে আলুর গায়ে মাখানো হয়ে যাবে।
তো মাখানো হয়ে গেছে। এখন আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ওপর থেকে দেব আমি কাঁচা সর্ষের তেল। এই দেখুন কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর পরিমাণ মতন কিছুটা আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এখন গ্যাস ধরিয়ে গ্যাসের উপরে আমি বসিয়ে দেব। এ দেখুন একটু ডুবো ডুবো ভাব হয়েছে, তো এই পর্যন্তই জল দিলাম, আর বেশি জল দিলাম না। এই দেখুন গ্যাস ধরিয়ে বসিয়ে দিয়েছি। আর এখন একটা প্লেট আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিট আমি রেখে দেব। আর এদিকে আমি ময়দা ভিজিয়েছিলাম, দেখুন কতটাই সফট হয়ে গেছে। এখন এই ময়দা থেকে আমি রুটির থেকে একটু বড় আকারের লেচি কেটে নেব। তো তার আগে আমি একবার ঢাকা তুলে দেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঢাকা তুলে নিয়েছি, আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আলুতে যে জল দেওয়া হয়েছিল সে জলটাও অনেকটাই মরে গেছে। তো এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি একটু মিশিয়ে নিচ্ছি। তো আলুর তরকারি আমাদের হয়ে গেছে। এটা আমরা বলে থাকি আলুর বাটি পোড়া। তো আপনারা কি বলেন তো কমেন্টে জানাবেন। তো আলুর বাটি পোড়া হয়ে গেছে। এখন আমি বানিয়ে নেব গুঁড়ো দুধের পরোটা। তার জন্য দেখুন আমি রুটির থেকে একটু বড় আকারের লেচি কেটে নিয়েছি। এখন এগুলোকে বেলে নেব। এই দেখুন শুকনো ময়দা আমি নিয়েছি। এবারে এপাশ ওপাশ করে লাগিয়ে এ দেখুন আমি এভাবে বড় রুটির আকারে প্রথমে বেলে নিচ্ছি।
লাগছে খুব খালি।
মোটা হবে না, পাতলা পাতলা করে রুটির মতন দেখুন আগে বেলে নেব। আর এই দেখুন বেলা হয়ে গেছে। আমি একটু সাদা তেল ওপরে লাগিয়ে দিলাম হাত দিয়ে। আপনারা চাইলে এটা ব্রাশ দিয়েও দিতে পারেন। আমি এখানে তেল ব্যবহার করছি, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন, তাহলে এর স্বাদ আরও ভালো লাগবে। আর এই দেখুন আমি দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। এটা এখন কেটে এর ওপরে দেখুন আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এ দেখুন এইভাবে রুটির ওপরে চার পাঁচটা আমি এভাবে দিয়ে দিলাম। আর হাত দিয়ে একটু এভাবে দেখুন চারপাশে দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গেছে। এখন এই পাশ থেকে একবার এইভাবে ভাঁজ করলাম, আবার ওই পাশ থেকেও এই পাটটা মুড়ে দিলাম। এভাবে হাত দিয়ে চাপ দিয়ে দিতে হবে। এরপরে আবারও এদিক থেকে দিলাম, এই পাশটাও আবার এর ওপরে চাপিয়ে মুড়ে নেব।
এই দেখুন, এখন আবারও শুকনো ময়দা নিয়ে দুপাশে লাগিয়ে নেব ময়দা। এরপর আবারও পাতলা করে বেলে নেব। খুব মোটাও করব না আর খুব বেশি পাতলাও হবে না। তো দেখুন, এইভাবেই বেলে নেব সমস্ত পরোটাগুলো। খুব একটা তেমন কোনো ঝামেলা নয়, আপনারা একবার দেখলেই বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন এই গুঁড়ো দুধের টেস্টি পরোটা। এইভাবে আস্তে আস্তে করে চাপ দিয়ে বেলতে হবে, হড়বড় করে মেললে অন্যদিকে বাঁকাটারা হয়ে যেতে পারে, এই জন্য ধীরে সুস্থে হালকা হালকা চাপ দিয়ে বেলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর বেলে নিয়েছি। দেখুন, এইভাবে আমি সমস্ত পরোটাগুলাই দেখুন বেলে নিয়েছি। এই দেখুন বেলা হয়ে গেছে। একটা কুলোর উপরে আমি রেখেছি অনেকগুলোই পরোটা। তো এখন দেখুন গ্যাস ধরিয়ে তাওয়া বসিয়েছিলাম, তাওয়া ভালোভাবেই গরম হয়ে গেছে। এখন আমি একটা পরোটা দেখুন আমি দিয়ে দিয়েছি। আর পরোটার এক পাশ হয়ে যাওয়ার পর আমি এক পাশ উল্টেও নিয়েছি। এই দেখুন একটু ফুলো ফুলো ভাব হবে। এ দেখুন, তখন খুরপি দিয়ে এইভাবে একটু চাপ দিয়ে দিলে দেখুন একদম বালিশের মতো ফুলে যাচ্ছে। এখন আমি ওপর থেকে সাদা তেল এইভাবে খুরপিটা দিয়ে দেখুন চারপাশটা লাগিয়ে নিলাম। এখন আবারও এক পাশ উল্টে দিচ্ছি। এখন এই পাশও ওইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলটা ব্রাশ দিয়েও দিতে পারেন, আর যদি কেউ ঘি খেতে চান তাহলে ঘি দিয়েও বানাতে পারেন। আর তেল যদি কেউ নাও খেতে চান তাহলে তেল দেওয়ার দরকার নেই, এইভাবেই আপনারা তরকারি দিয়ে খেতে পারবেন। এই দেখুন হয়ে গেছে, কি সুন্দর ফুলেছে দেখুন বালিশের মতন। তো এই পদ্ধতিতে যদি গুঁড়ো দুধের পরোটা বানাতে চান তাহলে সব পরোটাই বালিশের মতন ফুলবে আর নরমও হবে আর খেতেও ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা হয়ে গেছে। এখন আমি এইভাবে দেখুন পরোটাগুলো সমস্ত ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, তাওয়ার মধ্যে আমি আবারও একটা পরোটা দিয়ে দিলাম। এটা ওই একই রকমভাবে উল্টে পাল্টে দুপাশে আগে আমি ভেজে নেব। আর যখন ফুলে যাবে বালিশের মতন তখন আমি সাদা তেল বুলিয়ে দেব দুপাশেই।
তো দেখুন বন্ধুরা, এইভাবেই আমি সমস্ত পরোটাগুলো বানিয়ে নিয়েছি। আর এই দেখুন পরোটাগুলো কত নরম হয়েছে, সফট হয়েছে।
লাইট লাগাই নিস না।
একটা আমি দেখুন ছিঁড়ে দেখাচ্ছি। আর পরোটার ভেতরে কি সুন্দর পর্দাগুলো কি সুন্দর ভাগ ভাগ হয়ে গেছে, দেখুন পরশটা বোঝা যাচ্ছে। এই দেখুন লেয়ারগুলো কি সুন্দর হয়েছে। এটা যার দাঁত নেই সেও খেতে পারবে, মাড়ি দিয়েও চেবাতে পারবে। তো এইভাবে আপনারাও খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ফিরে আসছি আবারও নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।